শ্বশুর বাড়ি যাদের আছে রোজা তাদের খুশির মাস, নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের আশ। শ্বশুর বাড়ি যাদের আছে রোজা তাদের খুশির মাস, নানা জাতের ইফতারিতে পেট ভরাবে তাদের আশ। চানা বড়া পিঁয়াজু আর জিলাপিতে বেগ ভরা, ফল ফলাদি সাথে তাকে ইফতারি হয় বেশ কড়া। প্রতি বছর আসে আমার গাড়ি ভরে ইফতারি, শ্বশুর বাড়ির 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 ইফতারি।
শ্বশুর বাড়ির ইফতারি।
একটু যদি হয় গোদেরি স্বামী শ্বশুর যায় রেগে, নানা কটু বাক্য শুনে বধূ কাঁদে রাত জেগে। একটু যদি হয় গোদেরি স্বামী শ্বশুর যায় রেগে, নানা কটু বাক্য শুনে বধূ কাঁদে রাত জেগে। এটা নাকি সমাজ মাঝে অতি প্রাচীন এক রীতি, জুলুম করে আদায় করা আহা কেমন এই নীতি। বিবেকটারে জাগাও রে বাইধাও না ওসব লোভ ছাড়ি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি।
শ্বশুর বাড়ির ইফতারি।
ইফতারিতে নেকি আছে সবাই মুরা তা জানি, দিতেই হবে এটা কেমন এই যে রীতি না মানি। ইফতারিতে নেকি আছে সবাই মুরা তা জানি, দিতেই হবে এটা কেমন এই যে রীতি না মানি। সংস্কৃতি না কুসংস্কৃতি জুলুম তাকে যেই কাজে, দিন ইসলামে নেই কো জুলুম থাকবে কেন সমাজে। সবাই যদি হই সচেতন রুখে দিতে তা পারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি।
শ্বশুর বাড়ির ইফতারি।
কেহ যদি খুশি হয়ে নিয়ে আসে ইফতারি, এতেই নাকি নেই কজুরে কেলে এসে বিফকারি। কেহ যদি খুশি হয়ে নিয়ে আসে ইফতারি, এতেই নাকি নেই কজুরে কেলে এসে বিফকারি। শ্বশুর বাড়ির ইফতারিতে কেন তোমার তলুক, কেন বউয়ের উপর ঝাড়ো দিনে রাতে তোমার খুব। তোমার থেকে গেল বুঝি বুদ্ধি বিবেক সব হারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি, শ্বশুর বাড়ির ইফতারি।
শ্বশুর বাড়ির ইফতারি।